Hello guys, তো আজকে আমরা যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদি রেস্টুরেন্টে। তো আমার সঙ্গে যাচ্ছে আমার তিন দাদা। তো আমরা এখন আমাদের মোড় মাথায় চলে এসেছি। তো এখান থেকে আমরা টেকার ধরবো, টেকার ধরে চুঁচুড়ে যাব। তো আমরা টেকারে এখন উঠে পড়েছি, আর তোমাদের সঙ্গে আমার চুঁচুড়োয় গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন চুঁচুড়া ঘড়ির মোড়ে চলে এসেছি। তো এখান থেকে আমরা ফেরি পার হয়ে নৈহাটি যাব। তো আমরা এখন ফেরির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার তিন দাদা আগে আগে যাচ্ছে, আর আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি পেছন পেছন। তো আমরা এখন ফেরিঘাটে চলে এসেছি। তো এখানেতে আমার দাদা এসে টিকিট কেটে নিয়েছিল চারজনের চারটে। তো টিকিট কাটার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো তারপরে আমাদের ফেরি চলে এসেছিলো। তো আমরা এখন ফেরির দিকে যাচ্ছি। তো চলো ফেরিতে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন ফেরিতে উঠে পড়েছি, আর আমাদের ফেরি ছেড়েও দিয়েছে। তো আমরা এখন নৈহাটি চলে এসেছি। তো আমরা এখান থেকে নৈহাটি স্টেশনে যাব। তো ওখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুর যাব। তো আমরা এখন হেঁটে হেঁটে নৈহাটি স্টেশনের দিকে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে দেখলাম যে বড়মার মন্দির। তো বড়মার মন্দিরে দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম, আর তারপরে আমরা চলে গেলাম নৈহাটি স্টেশনে। তো আমরা এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে আমার দাদা টিকিটটা কেটে নিয়েছিল চারজনের চারটে। তো টিকিট কাটার পর আমাদের ট্রেন চলে এসেছিলো। তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো ট্রেনে একটু ভিড় থাকার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো আমি ব্যারাকপুর স্টেশনে নেমে তারপরে ভিডিও করেছিলাম। তো আমরা এখন ব্যারাকপুর স্টেশনে নেমে পড়েছিলাম। তো আমরা হেঁটে হেঁটে দাদা বৌদির রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম। তো স্টেশন থেকে নেমে দাদা বৌদির রেস্টুরেন্টটা একটুখানি, তো ওখান থেকে সেই জন্য হেঁটেই চলে গিয়েছিলাম। তো আমরা এখন দাদা বৌদির রেস্টুরেন্টে এসে লাইন দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমরা একটু লাইনে ছবি তুলে নিয়েছিলাম। তো এখানে দেখো কত ভিড় হয়ে আছে, আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম গাড়ি করে দাদা বৌদিতে বিরিয়ানি আসছে। তো ওখানেতে বিরিয়ানি নামলো, দেখতে পাচ্ছ কিরমভাবে গাড়ি থেকে। আর এখানে দেখো বিরিয়ানিটা যখন হাঁড়ি থেকে কাটছে কত সুন্দর দেখতে লাগছে, আর কত বিরিয়ানি এখানেতে। তো আমরা নিচে বিরিয়ানিটা দেখে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। তো আমরা এখানেতে এসে একটুখানি বসেছিলাম। তো তারপরে আমাদের মটন বিরিয়ানি চলে এসেছিলো চার প্লেট, আর এক প্লেট চিকেন টেংরি মশলা চলে এসেছিলো। আর এখানে দেখো আমার একটা দাদা রিভিউ দিচ্ছে। তো এখানেতে তুলতে পারছে না, মটনটা খুব গরম বলে।
তো তারপরে রেখে দিল সাইডে। আর দাদা বৌদির বিরিয়ানি রাইসের কোয়ান্টিটি বেশ অনেকটাই ছিল, তো একজনের খেলে পেট ভরে যাবে। তো এখানে তো দেখো আমাদের চারজনের চার প্লেট মটন বিরিয়ানি ছিল, আর মধ্যিখানে এক প্লেট চিকেন টেংরি মশলা ছিল। আর এই দাদা বৌদির রেস্টুরেন্টে বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লেগেছিলো, কিন্তু চিকেন টেংরি মশলাটা একদমই ভালো লাগেনি, আমাদের চারজনেরই ভালো লাগেনি, আর আমার তো একদমই ভালো লাগেনি গো। আর তোমাদের এই দাদা বৌদির রেস্টুরেন্টের বিরিয়ানিটা কেমন লাগে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।